আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো আজকে আমি ফালতু কথা বলবো না, এটা তো হয় না, দু তিনটে তো ফালতু কথা প্রথমেই বলবো। যারা শুধুমাত্র খবর দেখতে চান তাদের বলবো যে প্রথম দিকের পার্টটা একটু স্কিপ করে যান, পরের দিকে খবরগুলো পেয়ে যাবেন বা যেটা নিয়ে আলোচনা করবো সেটা শুনতে পাবেন। তো ফালতু কথা শুরু করে দিই, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে একটা অদ্ভুত বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা কোনো মানুষকে হঠাৎ যদি সে খুব আমাদের উপকারে লাগে বা আমাদের জন্য কিছু করে, তখন আমরা তাকে ভগবান বানিয়ে দিই। আর পর মুহূর্তে সে যখন আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে না, তখন তাকে আমরা নরকের কীট বানিয়ে দিই বা তার সম্পর্কে দুটো আজে বাজে কথা বলতেও আমাদের খুব একটা বাধে না। তো এখানে আমাদের একটা প্রশ্ন নিজেদের করা উচিত যে আমরা কি প্রকৃতপক্ষে কাউকে ভালোবাসি, নাকি আমাদের ভালোবাসাটা, আমাদের সমর্থনটা পুরোপুরি নিজেদের স্বার্থকেন্দ্রিক? আমরা কি আদৌ মোহনবাগানকে ভালোবাসি? যদি সত্যিই বাসি তাহলে আমাদের সবথেকে প্রিয়জন, ধরুন মানুষের কাছে সবথেকে প্রিয় এই মুহূর্তে যেটা হয় সেটা সন্তান, কারুর কাছে গার্লফ্রেন্ড, কারুর কাছে কোনো প্রিয় বন্ধু, কারুর কাছে বাবা, কারুর কাছে মা। তো সেই মানুষটা যদি কোনো সময় কোনো কারণে ফেল করে বা যেটা তার থেকে প্রত্যাশা ছিল সেটা করতে না পারে, তাহলে কি আমরা এইটাই প্রত্যুত্তর করি, এর দ্বারা হবে না, বেকার, ভুল হচ্ছে, আমাদের ভুল হয়েছে, একে বিশ্বাস করা, একে ভরসা করা? ধরুন বাবা প্রতি বছর প্রচুর টাকা মাইনের একটা চাকরি করতো, আমাদের সংসারে কোনো অসুবিধে ছিল না, অভাব ছিল না। হঠাৎ কোনো কারণে বাবার চাকরিটা চলে গেল, তো এক বছর আমাদেরকে ভুগতে হলো। তখন আমাদের বক্তব্য এটাই হবে যে না না, দরকার নেই, এ বাবাকে দিয়ে চলবে না, বাবাটাকে পাল্টে নাও, আর একটা বেটার বাবা আনতে হবে। বা মায়ের শরীর খারাপ, মা এতদিন ভালোই রান্না করতো, এখন কদিন শরীর খারাপের জন্য ভালো রান্না করতে পারছে না, এই মাকে দিয়ে চলবে না, এ মা চেঞ্জ করতে হবে। তো একইভাবে মোহনবাগান শব্দটা একটা টিম, মোহনবাগান একটা নাম নয়, একটা মানুষ নয় যে মোহনবাগান যাচ্ছে হাঁটছে তার উপর সব কিছু, তাকে আমরা খুব ভালোবাসি। মোহনবাগান টিমকে যখন ভালোবাসি তখন মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কোচ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আমরা তাদেরকে সেই সম্মান দিতে পারি না। আজকে মলিনা আমাদেরকে লিগ টপে নিয়ে গেল, একটা অদ্ভুত দৌড় চললো আমাদের, পরপর আমরা জিতলাম, এক জায়গায় পৌঁছালাম। আজকে দুটো ম্যাচ ড্র হলো, তো মলিনা হাঁটাও, কোনো কোচ নয়, ওকে উড়িয়ে দাও। দিমি পরপর দু বছর খেটে আমাদের জন্য আইএসএল লিগ শিল্ড জেতার ক্ষেত্রে দিমির অবদান আছে, আমাদের আইএসএল কাপ জেতার পেছনে দিমির অবদান আছে। দিমি টানা 3 বছর ধরে পারফর্ম করে যাচ্ছে, এক বছর করতে পারছে না, তো দিমি হাঁটাও, একে দিয়ে চলবে না। আমরা খানিকটা সেই রকম বাবা মার মতো হয়ে যাচ্ছি যে বাবা মা প্রতি বছর ফার্স্ট হওয়া ছেলে এক বছর ফার্স্ট না হতে পারলে তাকে বলে তোর দ্বারা কিছু হবে না, তুই আমার ছেলে হওয়ার যোগ্য নোস, তোকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
আর প্রকৃত যাকে আমরা সত্যিই ভালোবাসি, তার বিপদের দিনে, তার খারাপ সময় আমরা তাকে পাশে দাঁড়াই। ঠিক আছে, কি হয়েছে, এবার পারিসনি, পরের বার পারবি, ভুল তো মানুষ মাত্রই হয়, আমরা সঙ্গে আছি, আমরা পাশে আছি, যেটা পারিস সেটা কর, তারপর যা হবে দেখা যাবে, এই ধরনের কথাই আমরা বলে থাকি। এটা নিয়ে আর বিশেষ কিছু বলবো না, যারা বুদ্ধিমান তারা আশা করি বুঝে যাবেন আমি কি বলতে চাইছি, কোথায় বলতে চাইছি, কাদের বলতে চাইছি। এবার আমার কিছু বক্তব্য সব লোকের পছন্দ হয় না, কিছু জায়গায় ইগোর সমস্যা হয়। দেখুন, একজন 60-65 বছরের ভদ্রলোক বা যিনি মোহনবাগান ক্লাবে তার জীবনের একটা বড় অংশ দিয়েছেন, তার প্রশ্ন জাগে যে এই ছেলেটা বাড়িতে বসে মোহনবাগানকে আমার থেকে বেশি ভালোবাসে, আমার থেকে বেশি বোঝে, ফুটবলটা আমার থেকে বেশি বোঝে, আমি তো মাঠে পড়ে থাকি সকাল বিকেল, আমার তো ফুটবল সেন্সটা অনেক বেশি হওয়া উচিত। আমি তাদের বলবো আমাকে দেখবেন না, আমার বক্তব্যটাকে শুনবেন। সেটা ভুল হতে পারে, সেটা ঠিক হতে পারে, ভুল হলে ভুলটা আঙুল দিয়ে দেখান, আমি যদি ভুল করি ভুল স্বীকার করে নেব। আপনারা যারা অনেক দিন আমাকে ফলো করেন দেখেছেন আমি যে যে ভুলগুলো করেছি সেগুলো আমি সকলের সামনে স্বীকার করে নিয়েছি, এতে আমার কোনো লজ্জা নেই। তো গতকাল আমার ভিডিওর পর আজকে মলিনার একটা ইন্টারভিউ বেরিয়েছে, সেখানে মলিনা পরিষ্কার বলেছে যে তিনি কোনো এক্সপেরিমেন্ট করার জন্য টিম নামাননি, তিনি সেই মুহূর্তে তার কাছে অ্যাভেলেবেল চেন্নাইকে আটকানোর জন্য যে বেস্ট টিমটা ছিল সেটাই তিনি নামিয়েছিলেন। তো গতকালের ভিডিও থেকে কিছু প্রশ্ন উঠে এসছে যেগুলো সত্যি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মোহনবাগানকে নিয়ে এই জায়গাটা আমাদের ভাবনার রয়েছে এবং এটা নিয়ে আমাদের ভাবতে হবে। সেটা হচ্ছে চেন্নাইয়ের বিরুদ্ধে 3 পয়েন্ট আনতে গিয়ে যদি আমাদের এত লড়াই করেও 3 পয়েন্ট না আনতে পারি, তাহলে এরপরে বেঙ্গালুরু রয়েছে, ওড়িশা রয়েছে, মুম্বাই রয়েছে, গোয়া রয়েছে, কেরালা রয়েছে, পাঞ্জাব রয়েছে, এদের বিরুদ্ধে আমরা কি করব? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নর উত্তরটা লুকিয়ে আছে আমাদের যে সাকসেসটা এতদিন চলছিল, যেখানে অনেকেই বলছিলেন, জেনারেলি আমি দেখেছি যে তারাই খুব বেশি রেগে যায় মোহনবাগান হেরে যেতে, যারা মোহনবাগান জিতে গেলে মাত্রাতিরিক্তভাবেও খুশি হন, মানে এই মোহনবাগানকে কেউ আটকাতে পারবে না, এই মোহনবাগান জিতবে, এই আমরা তো চ্যাম্পিয়ন হয়ে গেছি, আর মাত্র কটা ম্যাচ, তারপরে এই মোহনবাগানের দ্বারা কিচ্ছু হবে না, এই মোহনবাগান জঘন্য, এই টিম দিয়ে হবে না, এবছর আমি সমস্ত আশাই ছেড়ে দিলাম। তো যেটা বলছিলাম, মোহনবাগান এতদিন ধরে জিতছিল ঠিকই, কিন্তু মোহনবাগান টিমের একটা প্রবলেম প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে গেছে। যখনই আমরা লিস্টন মানবীরকে ইউজ করে উইং নির্ভর খেলা খেলছি, তখনই দেখা যাচ্ছে যে আমাদের মাঝ মাঠে একটা বড়সড় গ্যাপ রয়েছে এবং লিস্টন মানবীরকে যদি কোনোভাবে আটকে দেওয়া যায় বা আরও ভালোভাবে বললে আমাদের উইং প্লেটা নষ্ট করে দেওয়া যায়, তখন আমাদের খেলার মতো আর কোনো জায়গা থাকে না। এবং মাঝ মাঠের জায়গাটা যদি আপনি খুব ভালো করে দেখেন, দুটো প্লেয়ার খেলে, দুটো প্লেয়ার ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্লকিংয়েরই কাজ করে। এখন সমস্যাটা কোথায় রয়েছে? সমস্যাটা এই জায়গায় রয়েছে, আপনার কাছে 4টে ডিফেন্ডার ফিক্সড, আপনি ও জায়গায় কিছু করতে পারবেন না, ওটা চেঞ্জ করতে পারবেন না।
একটা গোলকিপার ফিক্সড আর একটা স্ট্রাইকার ফিক্সড, মানে 6টা প্লেয়ারের জায়গায় আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না। তাহলে আপনার হাতে পড়ে রইল মাত্র 5টা প্লেয়ার। এই 5টা প্লেয়ারকে আপনি কিভাবে ইউজ করবেন? এবার আপনি ডিফেন্সের সামনে তো ব্লকার ইউজ করবেন, তো সেখানে যদি আপনাকে দুটো ব্লকার ইউজ করতে হয় তাহলে আপনার কাছে পড়ে থাকছে আর তিনটে অপশান। এই তিনটে অপশানকে আপনি কিভাবে সাজাবেন? কারণ আমরা দেখেছি দুটো ব্লকার না থাকলেই মোহনবাগান ডিফেন্সের ওপর চাপ পড়ে যায়। তো দুটো ব্লকার লাগছে ম্যাক্সিমাম ম্যাচে ডিফেন্সটাকে শক্ত করার জন্য। এবার বাকি তিনটে প্লেয়ারের মধ্যে আপনি যদি লিস্টন মানবীর দুজনকে উইঙ্গার হিসেবে ইউজ করেন, যেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট এবং ভীষণভাবে প্রয়োজন আছে, তাহলে আলটিমেটলি আপনার কাছে পড়ে থাকছে একটা অপশান। এবং স্বাভাবিকভাবেই অ্যাটাকারকে সাহায্য করার জন্য আপনি সেকেন্ড স্ট্রাইকার হিসেবেই বলুন বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই বলুন বা গেম মেকার হিসেবেই বলুন, একটা প্লেয়ারকে আপনাকে পেছনে খেলাতে হবে। সেটা সাহাল হতে পারে, দিমিত্রি হতে পারে, সেটা গ্রেগ স্টুয়ার্ট হতে পারে। তাহলে সমস্যাটা দাঁড়িয়ে যাচ্ছে যে মিডফিল্ডে ক্রিয়েটিভ রোলটা কে প্লে করবে। এবার এই সমস্যা কাটানোর জন্য আপনার কাছে দুটো অপশান রয়েছে। তো একটা সিডিএমে যদি আপনি যান, তাহলে সেই সিডিএম এর লেভেলটা সেই কোয়ালিটির হতে হবে যে একা পুরো বিষয়টাকে সামলে নেবে। এবং একজন সিডিএম যদি এই প্রবলেমটা সামলাতে পারে, তাহলে তার পাশে যে খেলছে সে কিন্তু প্লে মেকিংয়ের কাজটা করতে পারে। উদাহরণস্বরূপ যদি আপুইয়া পুরোপুরি সিডিএম এর কাজটা করে দিতে পারে, তাহলে থাপা ক্রিয়েটিভ মিডফিল্ডারের কাজটা করতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে না, আপুইয়া একা পেরে উঠছে না, থাপাকেও পাশে এসে ব্লক করতে হচ্ছে। আর দীপক টাংরি থাকলে সেও আপুইয়ার সঙ্গে ব্লক করছে, ডিফেন্সটা আরও বেশি সলিড দেখাচ্ছে এবং মাঝে মধ্যে সুযোগ সুবিধে পেলে একটা দুটো বল সামনের দিকে সে বাড়াচ্ছে, কিন্তু সেই বলগুলোর পেনিট্রেশন লেভেল বা থ্রু বল যেটা বলে সেই লেভেলের হচ্ছে না। বা আরও ভালো কথা বললে মিডফিল্ডের ওপর আমাদের কোনো দখল থাকছে না, অপোনেন্ট মিডফিল্ড দখল করে এগোতে যখন যাচ্ছে আমাদের সিডিএমরা ব্লকিং করে, ব্লক করে, স্ন্যাচ করে বলটা বার করে দিচ্ছে বা ক্লিয়ার করছে বা বিপদ থেকে মুক্তি দিচ্ছে। তো সেই লেভেলের একজন সিডিএম এর প্রয়োজন আছে অবশ্যই। আর সেটা যদি না হয় তাহলে নেক্সট অপশান থাকে যে আমাদেরকে একজন দুজন সিডিএম রাখলাম, তার সঙ্গে একজন সেন্ট্রাল মিডফিল্ডার রাখলাম যে মাঝ মাঠের খেলাটাকে কন্ট্রোল করবে, তার সামনে অ্যাটাকিং মিডফিল্ডার রাখলাম, সেক্ষেত্রে একটা উইং আমাদেরকে কানা করে দিতে হবে। তো আপনারা যদি খুব ভালোভাবে দেখেন, দেখবেন মলিনা কিন্তু সব কিছু এক্সপেরিমেন্ট করেছে। একটা সময় সাহালকে মনবীরের জায়গায় খেলিয়েছে, মনবীরকে অফ করে, একটা সময় সাহালকে খেলিয়েছে লিস্টনকে অফ করে, কিন্তু কোনো ক্ষেত্রেই কোনো সেরকম ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যায়নি। তো উইঙ্গার অফ করে একদিকটা কানা করে খেলাটা খুব একটা সলিউশন এই ক্ষেত্রে মোহনবাগানের ক্ষেত্রে লাভজনক হবে না। তাহলে একমাত্র অপশান হচ্ছে একজন ডিফেন্ডারকে কম্প্রোমাইজ করা বা থ্রি ব্যাক সিস্টেমে যাওয়া। এখন আপনাদের অনেকেরই মনে হতে পারে যে থ্রি ব্যাক সিস্টেম চলে না, অথচ তারাই বলছেন যে মলিনার থেকে হাবাস অনেক বড় কোচ। তা হাবাস যদি এত বড়ই কোচ হন তাহলে তিনি থ্রি ব্যাক সিস্টেমটাকে রাখলেন কেন? কারণটা একই, থ্রি ব্যাক সিস্টেমে গেলে যে এক্সট্রা প্লেয়ারটাকে আমি পাচ্ছি একজনকে ডিফেন্স থেকে সরিয়ে দিয়ে, সেই প্লেয়ারটা কিন্তু মানে সেন্ট্রাল মিডফিল্ডারের যে অভাবের জায়গাটা রয়েছে আমাদের, সেই জায়গাটা ফুলফিল করতে পারে। হ্যাঁ, ডিফেন্স অবশ্যই কম্প্রোমাইজ হচ্ছে। আপনার চার ব্যাকের যে সিস্টেমে এখন মোহনবাগান খেলছে, আর গত বছর যখন লিগ শিল্ড জেতার সময় থ্রি ব্যাক সিস্টেম ছিল, থ্রি ব্যাক সিস্টেম অনেক বেশি ভালনারেবল ছিল, অপোনেন্ট অনেক বেশি ভেতরে ঢুকে গেছে, অনেক বেশি বার অ্যাটাক করেছে। কিন্তু সেখানে মোহনবাগানের অ্যাডভান্টেজও এটা ছিল যে মোহনবাগান যদি একটা গোল খেয়ে যায় তাহলে তার বদলে তিনটে গোল দেওয়ার মতো ক্ষমতা মোহনবাগান টিমের খেলার মধ্যে ছিল, বা মিডফিল্ডের সেই দখলটা ছিল, মোহনবাগানের খেলার মধ্যে সেই অ্যাটাকিং ব্যাপারটা ছিল। তাহলে সলিউশন কি দাঁড়ালো? দুটো অপশান রয়েছে। একটা হচ্ছে একজন সিডিএমকে পুরো দায়িত্ব নিয়ে ব্লকিংটা করতে হবে, আর একজনকে ক্রিয়েটিভ মিডফিল্ডারের রোলটা প্লে করতে হবে, অথবা থ্রি ব্যাক সিস্টেমে চলে যেতে হবে, সেক্ষেত্রে ডিফেন্স কিছুটা কম্প্রোমাইজ হবে। তো এখন কোনটা করলে টিমের জন্য ভালো হবে, টিমের ব্যালেন্সটা নষ্ট হবে না, টিম প্রপার রেজাল্ট পাবে, সেইটা বলার মতো যোগ্যতা বা দক্ষতা আমার নেই। বা নতুন কোনো ধরনের সলিউশনের সমাধান যেটা মলিনা আগের ম্যাচে করতে চেয়েছিলেন একভাবে, এটা একটা নতুন ধরনের সিস্টেম যেটা বিদেশে প্রচলিত আছে, আমাদের দেশে এখনও এটা ইন্ট্রোডিউস হয়নি বা আমাদের দেশের প্লেয়াররা সেই সিস্টেমে খেলার মতো এখনও অভিজ্ঞ হয়ে ওঠেনি। যে সিস্টেমটা আগের দিন মলিনা খেলিয়েছিলেন সেটা কিছুটা আপনাদের ছোট করে বলে দিই। সিস্টেমটা হচ্ছে এরকম, তিনজন যে সিডিএম রেখেছিলেন সামনে, তার কারণটা ছিল উইং দুটোকে কম্প্রোমাইজ করেছিলেন, সেক্ষেত্রে দুটো রাইট ব্যাক এবং লেফট ব্যাক যারা রয়েছে তারা উইংয়ের কাজটা করবে এবং তারা যখন অ্যাটাকে উঠে যাবে তখন সিডিএমের দুধারে দুজন যে রয়েছে, তিনজন সিডিএমের মধ্যে দুজন দুধারে নেমে চলে আসবে। সেই জন্য অনেকেরই আপনাদের মনে হয়েছে যে আপুইয়া কী করে রাইট ব্যাক খেলে, দীপক টাংরি কী করে লেফট ব্যাক খেলে। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা ওরা লেফট ব্যাক বা রাইট ব্যাক খেলছিল না, ওরা নেমে এসে ওদের ডিফেন্সিভ জায়গাটা যেটা ছিল শুভাশিস এবং আশিসের, সেই জায়গাটা ফুলফিল করার চেষ্টা করছিল বা ওখানে ডিফেন্স করার চেষ্টা করছিল। এটা খুবই মডার্ন এবং ইন্টারন্যাশনাল ফুটবলের বা বলতে পারেন মডার্ন ফুটবলের একটা নতুন ধরনের সিস্টেম, যেটা খুবই হাতে গোনা কিছু টিম অ্যাপ্লাই করতে পারে বা তারা শিখেছে এটা অ্যাপ্লাই করতে। সেটা ভারতের মতো কোনো দেশে কোনো ক্লাব এক্ষুনি পারবে বলে আমার মনে হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত। আর মলিনা যদি এই প্ল্যানটাতেই স্টিক থাকেন আর এটা যদি তিনি করে দেখাতে পারেন যে এই সিস্টেম দিয়ে ম্যাচ তিনি বার করে দিচ্ছেন, তাহলে এটা একটা অসাধ্য সাধন হবে। তো যদি কনক্লুশনে চলে আসি তাহলে ব্যাপারটা হচ্ছে এই যে মোহনবাগানের খেলার ধরন এবং স্টাইল সম্পর্কে অন্যান্য টিম জেনে গেছে, অন্যান্য কোচেদের ধারণা আছে যে মোহনবাগান যদি উইং ইউজ করে তাদের মাঝমাঠ বলে কিছু থাকে না, মাঝমাঠটাই মোহনবাগানের দুর্বল জায়গা, সেখান দিয়ে আমাদের অ্যাটাক করতে হবে। তো মোহনবাগানকে অন্যরকম ভাবনা চিন্তা করতে হবে বা নতুন রকম ভাবনা চিন্তা করতে হবে। পুরনো ভাবনায় টিকে থাকলে যদি অপোনেন্ট টিমের ক্ষমতা থাকে, অপোনেন্ট টিমের কোচ যদি সেই লেভেলের হয়, মোহনবাগানকে কিন্তু আটকে দেবে। আর মোহনবাগানের কোনো প্লেয়ার যদি একক দক্ষতায় ম্যাচ বার করে দিতে পারে সেটা আলাদা বিষয়, সেটা সব সময় হয় না, কখনো কখনো হয়, যেটা আমরা বেশ কিছু ম্যাচে দেখেছি মোহনবাগানের ক্ষেত্রে। তো আমাদের দেখতে হবে মলিনা কি ভাবছেন, কিভাবে এই সমস্যার সমাধান করছেন, সেটা টোটালি মলিনার ওপর ডিপেন্ড করে আছে এবং তার ভাবনা চিন্তা, তার দক্ষতার ওপর ডিপেন্ড করে আছে। তো আমাদের টিমের ওপর ভরসা রাখতে হবে, মলিনার ওপর ভরসা রাখতে হবে যতক্ষণ না এই সিজন শেষ হচ্ছে। তারপর অল্টারনেটিভ ভাবনা চিন্তা আমরা করতেই পারি, সেটা ম্যানেজমেন্ট রয়েছে ভাবনা চিন্তা করার জন্য। তো এর বেশি কিছু বলার নেই, পরবর্তী ভিডিও থেকে বেঙ্গালুরু ম্যাচ নিয়ে আলোচনা শুরু করে দেবো। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।